প্রথম প্রশ্ন ডাক্তার জাকির আলেম কি না ভিন্ন মতাবলম্বী বলেন তিনি আলেম নন আপনার মত কি বড় বিপদ আর এবারে এই সে তিন চেষ্টা মাপ সব জায়গায় জাকির কথা প্রশ্ন করেন প্রথম কথা হলো জাকির নায়ক ট্র্যাডিশনালি আলেম নন মাদ্রাসায় পড়েননি ডাক্তার আর ট্র্যাডিশনালি আলেম না হলো কোরআন হাদিস পড়েন আরবিও শিখেছেন আমাদের দেশে এই রকম আমি অনেক জানি নাম বলবো না আমিও তাদের ভালোবাসি ইউনিভার্সিটির প্রফেসর বুয়েটের প্রফেসর তারা কোনো একজন বড় পীরের মুরিদ হয়ে খেলা পত পায়ে এখন বড় দায়ী কওমি আলেমরা তাদের মুরিদ হন কই সেখানে তো কেউ বলে না প্রফেসর সাহেব আলেম না বলে নাকি তাহলে একজন প্রফেসর ইঞ্জিনিয়ারিং পড়েছেন ডাক্তারি পড়েছেন একজন পীরের মুরিদ হয়েছেন এক নিজে কেতাপত্র পড়েছেন তবলিগের সাথী হয়েছেন এখন দিনের দাওয়াতের কথা বলেন কেউ বলে না যে লোকটা আলেম না ওর কথা শোনো না বলে নাকি আর ডাক্তার জাকির নায়েকের জন্য এত অভিযোগ কেন এটা কি যার দেখতে নারী তার চলন বাঁকা ঠিক না উনি আলেম না অনু দাবি কিন্তু উনি আলেম না হলেও আলেম উনি পড়াশুনো করেন অনেক পড়াশুনো করেন আমরা যা না মুখস তার বেশি মুখস্থ রাখেন ঠিক না কাজেই আমরা তার মূল্যায়ন করব। আর একজন দিনের দায়ের জন্য আলেম মানে বিরাট কিছু হতে হবে এটা জরুরি না তবলিগের জামাতে জামাত ইসলামে পীর মাসাইকদের ভিতরে অনেক মানুষ আছে পীরের খলিফা হয়ে পীর হয়েছে আলেম না তবলিগের আমির হয়েছে আলেম না দিনের দাওয়াত দেয় আসে না নেই জামাত ইসলামের আমির হয়েছে আলেম না আছে না নেই তিনি যখন ওয়াস করেন দেন আলেম না আমরা এই কথাটা বলি শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা এটা হল প্রথম কথা দুই নম্বর কথা হলো আমি আপনাদের সংক্ষেপে শুধু বলি এই ধরনের অনেক কথা থাকে ডাক্তার জাকির নায়কের আমি ভালো চিনি তা নয় যদিও আমি তার সাথে সাক্ষাৎ তিনি আমাদের সাথে সাক্ষাৎ করেছেন দেখছি আমি ভালোবাসি লোকটাকে তার বিনয় তার সুন্নত পালন তার কোরআন সন্না অনুগত হওয়া তার দিনের জন্য কষ্ট করা আমার ভালো লাগে আমি তার ওয়াজ লেকচার শুনিনি আমি টিভি দেখি টিভি আমার ঘরে নেই লেকচার শোনার সময় নেই তবে আমি ছোটখাটো যেগুলো দেখছি শুনছি ভালো লাগে দিনের জন্য একজন ভালো দায়ী তবে আমার সমস্যা হলো তার বিরুদ্ধে যে বইগুলো লেখা হয়েছে ওইগুলো পড়ে আমি সবচেয়ে বিরক্ত হয়েছি ওর ভিতরে কোনো সারবস্ত নেই তার বিরুদ্ধে কোনো মৌলিক কোনো তথ্য নেই যে তিনি ইসলামী আকীদার বিশেষ কোনো অমক পয়েন্ট ভুল করেছেন আলোচনাতা জামাতের আকিদার অমক জায়গায় ভুল করেছেন নেই শুধু অভিযোগ উনি প্যান্ট শার্ট পরেন আর অভিযোগগুলো উনি হানাফি মাজহাবের প্রচলিত মশলার বাইরে কথা বলেন এই দুটো তার বিরুদ্ধে অভিযোগ নাকি বলে আর কোনো অভিযোগ নেই প্যান্ট শার্ট পরা আমরা পছন্দ করি না প্যান্ট শার্ট স্বাভাবিক এটা নাজেজ না তাইটা অধিকাংশ মহাক্কে কালেমের মতে হারাম আবার সৌদি আরবের মিশরের অনেক আলেম এটাকে জায়েজ বলেন এটা একতেলাফি বিষয় এভাবে করে না দিচ্ছে নস নেই আমি টিভিতেও বলেছি উনি টাই না পরলে ভালো করতেন সুন্নতি পোশাক পরলে ভালো হতো যেমন ডাক্তার বেলাল ফিলিপ সুন্নতি পোশাক পরেন অনেক দিনের দায়ী আছে তারা সুন্নতি পোশাক পরেন এটাই ভালো তিনি যে কাজটা করেন এটা ওনার উচিত হয়নি কিন্তু আমার প্রশ্ন হলো যে আমাদের পীর সাহেবদের মুরিদ মাদ্রাসার ডোনার মসজিদ কমিটির সদস্য মাদ্রাসা কমিটির সদস্য এগুলোর ভিতরে প্যান্ট শার্ট লোক নেই আমরা তাদের হাদি এত দান নিই না তাদের বাড়িতে দাওয়াত খাই না কাজেই প্যান্ট শার্টটা পড়া যদি এত কঠিন দোষী হতো তাহলে আমরা কেন ওনাদেরকে বর্জন করি না তার এটা এত বড় কঠিন দোষ আমাদের মনেও নয় যেহেতু যাকে পছন্দ করি না এটাকে দোষ বানাইছি কথা বুঝতে পেরেছি আমরা বলতে পারতাম আমি তো টিভিতেও বলেছি কয় অনেকবারই যে এটা আমরা পছন্দ করি না এটা তার অনুচিত হয়েছে তবে এটার কারণে তার আমরা অন্যায়কে অন্যায় বলবো ভালোকে ভালো বলবো দ্বিতীয় বিষয় হলো তিনি হানাফি মাজাবের মশলার বাইরে মশলা দেন স্বাভাবিক তিনি সাফি মাজাবের মানুষ তিনি সৌদি আরব আলমদের অনুসরণ করেন আমরা হানাপি মজাবের মশলা টিভিতে দিই এখন একজন সাফেই মাঝাবের লোক আল্লাহ লোক আমার ওয়াশোয়ার শুনে আলিয়া দিস ছিল না হানাপি হয়ে গেল আমি কি ফেতনা করলাম নাকি আমি তো আমারটা বলছি যদি ভালোই হয় তাহলে উনি সাফেই মাঝাবের লোক উনি আমার কথা বলব উনি তো ওনারটাই বলবে ফেঁকা তো উদার আমরা নিজেরাই বলি সব মাজাব ঠিক